এই ভিডিওটি যারা দেখছেন তাদের দাগ থাকবে না। আজকে আমরা spotex cream নিয়ে আলোচনা করব। Spotex cream হলো অপসনিন কোম্পানির ক্রিম। Spotex ক্রিমের মধ্যে উপাদান আছে ট্রাইটিওন। Spotex কার্যকারিতা হলো দাগের জন্য। আমাদের অনেক সময় মুখে ব্রণের পর দাগ পড়ে যায় বা অনেক সময় বিভিন্ন কারণে ত্বকে স্পট পড়ে যায়। এই দাগ বা স্পটগুলো তোলার জন্য Spotex ইউজ করা হয়। এই ক্রিমটি ব্যবহারের আগে ত্বক অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। এরপর আক্রান্ত স্থানে হালকা করে লাগিয়ে নেবেন। শুধু রাতে ইউজ করলেই চলবে। যে কোনো ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, Spotex ক্রিমেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অনেক সময় এই ক্রিমটি ত্বকের সাথে অ্যাডজাস্ট হয় না, যার কারণে সামান্য চুলকানি হতে পারে। প্রয়োগ স্থান লালচে ভাব এবং ত্বকের উপরের পাতলা আবরণ উঠে যেতে পারে। যদি চুলকানি খুব মারাত্মক এবং দীর্ঘক্ষণ ধরে স্থায়ী হয়, তাহলে ইহার ব্যবহার বন্ধ করা উচিত এবং প্রয়োজন বোধে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। হেলথ রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।